একমাত্র ছেলের জন্মদিন বলে কথা, আর ছেলের জন্মদিনে আয়োজন করব না সেটা তো হতেই পারে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নুসরাত ফ্যামিলি বিডি ব্লগে আজ আবারও হাজির হয়ে গেলাম আরও একটা blog ভিডিও নিয়ে। আজকের ব্লগে থাকছে লাবিবের জন্মদিন উপলক্ষে আমরা কি কি আয়োজন করেছি, কি কি কেনাকাটা করেছি, সব কিছু থাকবে আজকের ব্লগে। আশা করছি ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এদিকে হচ্ছে আমি যেই টেবিল ক্লথটা নিয়েছিলাম আর হচ্ছে গিয়ে যে ফ্লাওয়ারগুলো নিয়েছিলাম, আর্টিফিশিয়াল যে ফুলদানিগুলো নিয়েছিলাম সেগুলোকে হচ্ছে খুব সুন্দরভাবে আমি ডেকোরেশন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এইদিকে কিন্তু আমি ব্যানার দিয়ে খুব সুন্দরভাবে রুমটাকে সাজিয়ে নিয়েছি। যেহেতু আজকে আমার ছেলের জন্মদিন, আর যে জন্মদিন উপলক্ষে হচ্ছে গিয়ে আমি ঘরটাকে একটু অন্যভাবে সাজানোর চেষ্টা করেছি। আর সেই সাথে হচ্ছে বেলুন দিয়ে ঘরটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে গিয়ে মিষ্টি নিয়ে এসেছিলাম, সে তো মিষ্টিগুলোকে আমি খুব সুন্দরভাবে বক্সে করে রেখে দিয়েছি। আর সবজির জন্য নিয়ে এসেছিলাম বরবটি, তারপরে হচ্ছে গিয়ে পেঁপে আর হচ্ছে গাজর। যেহেতু চাইনিজ স্টাইলে ভেজিটেবল সবজি রান্না করব, তাই আমি এখানে তিনটা সবজি ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে ফুলকপি, ব্রোকলি যে কোনো আইটেম দিয়ে কিন্তু এই সবজিটা রান্না করে নিতে পারেন। আর এই সবজিটি কিন্তু কম বেশ সবাই পছন্দ করে, আর তাই চেষ্টা করেছি আমি এই সবজিটা রাখার জন্য। সেই সাথে এনেছিলাম হচ্ছে শসা। তো এগুলো সব কিছু হচ্ছে গিয়ে প্যাকেট থেকে খুলে নিচ্ছি, যেহেতু কিছুক্ষণ পরে চলে যাব রান্নার আয়োজনে, তো এই জন্য হচ্ছে সব কিছু সুন্দরভাবে গুছিয়ে গেছি আমি নিচ্ছি। আর ঘর সাজানোর জন্য এখানে আমি দুইটা অলমেট নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন অলমেটগুলো কত সুন্দর লাগছে। আর এখানে নিয়েছি চারকোলের দোয়া। আর ঘরে কিন্তু চারকোল থাকলে কোনো রকম বিপদ কিন্তু আসতে পারে না, খারাপ জিনিস ঘরে প্রবেশ করতে পারে না। তো চারকোলটা নেওয়ার কারণ হচ্ছে এটাই। আর এই হলো সেই টেবিল ক্লথটা, যেটা হচ্ছে আমি টেবিলে বিছিয়ে নিয়েছি অলরেডি। তো টেবিল ক্লথটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কিন্তু বলবেন। আর এদিকে হচ্ছে গিয়ে ছেলের জন্মদিন উপলক্ষে লাবিবের বাবা আর হচ্ছে আমি লাবিবকে কি গিফট করলাম সেগুলো হচ্ছে আমরা আগে থেকে প্যাকেট করে রেখে দিয়েছি। যেদিন লাবিবের জন্মদিন সেদিন যেন দিতে পারি সেজন্য গিফটটাকে আগে আমি র্যাপিং করে এনে রেখেছি। আর সেই সাথে নিয়ে এসেছিলাম বেলুন আর হচ্ছে মোমবাতি আর ব্যানার ট্যানার যা যা লাগে, মানে জন্মদিন উপলক্ষে সব কিছুই কিন্তু আমরা নিয়ে এসেছিলাম। আর যেহেতু লাবিবের তিন ইয়ার পূর্ণ হলো, তাই তিন ইয়ারের মোমবাতি নিয়ে এসেছি একটা। আর এই মোমবাতিটা কিন্তু আমি প্রায় সম মানে কয়েকবারই লাবিবের জন্মদিনে হচ্ছে আমি লাবিবের যত বছর সেই অনুযায়ী কিন্তু আমি মোমবাতিগুলো এনে থাকি। আর সেই সাথে এনেছিলাম আমার ছেলের খেলনা। আর এটা হচ্ছে গিয়ে পেটের জন্য, মানে মেদ ভুঁড়ি নাকি কমে এটাতে, তো আমি এই তেলটা এনেছিলাম, এটা হচ্ছে আদার তেল। তো এটা আমি কখনো ইউজ করিনি, বাট এই ফার্স্ট টাইম আমি এনেছি। এটা ইউজ করার পর হচ্ছে রেজাল্ট বুঝবো যে এটা আসলে কেমন, তখন আপনাদেরকে অবশ্যই আরেকটা ভিডিও দিয়ে বলে দেব।
আর নিয়ে এসেছিলাম ওয়ান time গ্লাস, যেহেতু অনেক মানুষ আর এত মানুষকে খাওয়াবো আর গ্লাস প্লেট ধুইতে ধুইতে তো আমার অবস্থা খারাপ হয়ে যাবে, যার কারণে হচ্ছে গিয়ে আমি ওয়ান time গ্লাস আর ওয়ান time প্লেট দারাজ থেকে অর্ডার করে নিয়েছি। এতে করে হচ্ছে আমার অনেকটা সময় বেঁচে যাবে আর হচ্ছে আমার ধোয়া ধুয়ের ঝামেলা করতে হবে না, এই প্লেট গ্লাসগুলো আমার আর ধুতে হবে না, এগুলো খাওয়া শেষে হচ্ছে ফেলে দিব। তো এই হচ্ছে গিয়ে ছেলের জন্মদিন উপলক্ষে আমি এগুলো কেনাকাটা করেছিলাম। তবে সেকেন্ড ভিডিওটা কিন্তু অবশ্যই আপনারা দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক থেকে দেখে রাখেন দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখবেন। তাহলে জন্মদিনে আমরা কি কি আয়োজন করেছিলাম, কতটা আনন্দ করেছিলাম সেগুলোও কিন্তু নেক্সট ভিডিওতে আসবে। আশা করছি ভালো লাগবে ভিডিওটা। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।